আসসালামু আলাইকুম, সাথে আছে আমি তারিফ খান। আজকের পাঠ্য বিষয় আইসিটি সংখ্যা পদ্ধতি তিনের এক। আজকের পর্বে আমরা শিখাবো বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর। বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর এর ক্যালকুলেটরের প্রথম ক্লাস। আমরা পর্ব থাকবে ক্যালকুলেটরে এই যে সংখ্যা পদ্ধতিগুলো রূপান্তর করা, যেমন আটানব্বই দশমিকের বাইনারি মান কত, নয়শো আটান্নর দশমিকের হেক্সাডেসিমাল মান কত, এগুলো ক্যালকুলেটর সমাধান করা যায়। ক্যালকুলেটরের পর্ব দেখাবো। দেখো ক্যালকুলেটরে অঙ্কগুলো সমাধান করার জন্য যেমন আটানব্বই দশমিকের মানটা যদি বাইনারিতে দিতে যাই, প্রথমে আমাদের মোডে চাপ দিতে হবে। মোডে দেখাবে একে কম্পাউন্ড, দুই এ কমপ্লেক্স। আবার মোডে চাপ দিতে হবে এস ডি আর যে বেস, আমাদের বেসে যেতে হবে। বেস আছে তিনে, আমাদের তিনে চাপতে হবে। তিনে দেখো কোনার মধ্যে এই যে একটা ডি লেখা আছে, ডি মানে ডেসিমেল। ক্যালকুলেটরের মোডটা নর্মালি ডেসিমেলে থাকে, কিন্তু আমাদের হ্যাঁ আমাদের মানটা আছে ডেসিমেলে, মানে দশ। মনে রাখতে হবে এখানে দশ মানে ডেসিমেল, বাংলাতে বলা হয় দশমিক। ষোলো মানে হেক্সাডেসিমেল, হেক্সাডেসিমেলই বলা হয়। দুই মানে বাইনারি, আট মানে অক্টেল। তবে দশমিক তার ইংলিশে বলা হয় ডেসিমেল, তাই এটা ডেসিমেলে উঠছে, ঠিক আছে? ওই ডি লেখা আছে কোনার মধ্যে, কিন্তু আমাদের প্রকাশ করতে হবে কি বাইনারিতে। এখন ডেসিমেলের মধ্যে কত তুলতে হবে? আটানব্বই। এই যে তুলবো আমরা আটানব্বই, তোলার পর আমরা সমানে চাপ দিব, সমানে চাপ দিলে এই আটানব্বই নিচে চলে যাব। এখন আমরা কোথায় যাব? বাইনারিতে, এই যে বাইনারিতে যাব। তাহলে আমরা এই দেখো ক্যালকুলেটরের মধ্যে লেখা আছে নীল কালি দিয়ে, এই যে আমি একটু উপরে নিতেছি, দেখো এই যে এখানে লেখা আছে ডিইসি মানে ডেসিমেল, এইচ ই এক্স মানে হেক্সাডেসিমেল, বিআইএন মানে বাইনারি, ওসিটি মানে কি অক্টেল। এখন আমাদের মানটা নিতে হবে বাইনারিতে, তাই আমরা এই যে লগের মধ্যে বাটনে চাপ দিব, তো এটা চলে যাবে বাইনারিতে। দেখো বাইনারি কত হয়েছে, one one zero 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 one zero. তাহলে আমাদের এই অঙ্কের আনসার হবে আনসার হবে তোমার one one zero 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 one zero. এখন আমরা দেখাবো তারপরের অঙ্কটা। দেখো দশমিকে লিখে রাখছি আমরা নয়শো আটানব্বই, ঠিক আছে, নয়শো আটান্ন। এটা আমরা নিতে হবে হেক্সাডেসিমেল। তাহলে আমরা আবার ডেসিমেলে নিতে হবে, আমাদের মোডটা আছে বর্তমানে এই যে এখানে বি লেখা আছে মানে বাইনারি মোডে আছে, ঠিক আছে। আমাদের ডেসিমেল মোডে নিতে হবে, ডেসিমেল মোডে নিলাম, এতে ডি উঠে গেছে। ডেসিমেল তুলতে হবে নয়শো আটানব্বই, নয়শত সরি নয়শো আটান্ন, নয়শো আটান্ন ডেসিমেলের সমানে চাপ দিলে ডেসিমেলের নিচে চলে যাবো। এবার হেক্সাডেসিমেল মান বের করতে হবে আমাদের, এই যে হেক্সাডেসিমেল মান। তাই আমাদের এ দেখো এইচ ই এক্স নামে বাটন আছে, এই যেটার মধ্যে, এর মধ্যে চাপ দিলে এটা চলে যাবে হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেল উত্তরটা হলো থ্রি বি ই। এটা কিন্তু মনে করো না, এটা এই যে মানটা মনে করো না, এটা মানটা উঠে না, এই যে এখানে কিন্তু এটা বি ইংলিশে ছোট হাতের বি আর এইচ ই, ঠিক আছে। তাহলে থ্রি বি ই মানে আমাদের আনসার হবে তিন B E, three B E, ঠিক আছে? তুমি চাইলে এটা বড় হাতেরও লিখতে পারো থ্রি বি ই। তাহলে হেক্সাডেসিমেল হলো থ্রি বি। তারপর লেখা আছে হেক্সাডেসিমেলের নাইন এ বি হেক্সাডেসিমেল এর প্রকাশ করতে হবে ডেসিমেলে। তো আমরা দেখো আমরা আগে হেক্সাডেসিমেল মোডে যেতে হইব। আমরা বর্তমানে আমরা হেক্সাডেসিমেল এইচ মোডে আছি, যদি এইচ মোডে না থাকতাম আমরা অন্য কোনো মোডে থাকতাম, আমরা এর মধ্যে চাপ দিলে এইচ এসে পড়তো। ধরো আমরা ডেসিমেলে থাকতাম তাহলে, অথবা বাইনারিতে থাকতাম, অথবা ওসিটির মধ্যে থাকতাম, মানে অক্টাল মোডের মধ্যে, তাহলে আমরা হেক্সাডেসিমেল নেওয়ার জন্য আগে এইচ চাপ দিতে হইব। আর হেক্সাডেসিমেলের মধ্যে তুলতে হইব নয় এ বি, তাহলে নয় তুলি আমরা, এই যে দেখো এই যে নয়, এখন এ বি কই পাবো, এই যে লাল কালি দিয়ে লেখা আছে, এই যে এ, এই যে বি, এই যে সি, এই যে ডি, এই যে ই, এই যে লাল কালি দিয়ে এফ লেখা আছে। আমরা এই যে এটা চাপ দিলে উঠবে এ, এটা চাপ দিলে উঠবে কি বি উঠবে। এখন আমরা সমানের চাপ দিলে, ইকুয়ালে চাপ দিলে নিচে চলে যাবে। এখানে আছে নাইন এ বি, এর এ নিতে হইব আমরা কোথায় নিতে হইব দেওয়ান দশমিকে নিতে হইব। তাই আমরা ডেসিমেল মোডের মধ্যে চাপ দিব, এই যে ডেসিমেল মোডের মধ্যে চাপ দিলে চলে যাবে ডেসিমেল, তাহলে দুই হাজার চারশো পঁচাত্তর। তো এই অঙ্কের আনসার হবে দুই হাজার চারশো পঁচাত্তর। আনসার হইতেছে দুই হাজার চারশো পঁচাত্তর ডেসিমেলের এত। তাহলে তারপরে আমাদের মোডটা আছে বাইনারিতে আছে, দেখো মানটা আছে বাইনারিতে, চার নম্বরটা আছে আমাদের বাইনারিতে, তাহলে আমাদের বাইনারি মোডে যেতে দিব। বর্তমানে ডেসিমেল মোডে আছে, আমরা এই যে এর মধ্যে চাপ দিলে হয়ে যাবে, লগে চাপ দিলে হয়ে যাবে বাইনারি মোড। বিতে আছে, বিতে তুলতে হবে কি বির, বিতে আছে one zero one one zero one zero. এই যে মানটা তোলা রাখছি, এই যে আবার চার নম্বরের মানটা তুলছি আমরা, দেখো এখন আমরা তারা নিবো কোথায়, অক্টালে নিবো। এই যে অক্টাল নামে বাটন হচ্ছে আমাদের, এই যে এই যে বাটন চাপ দিলে অক্টালে চলে যাবো। সরি, এটার আগে আমাদের সমানে চাপ দিয়ে নিচে নিতে হবে, যে সমানে ইকুয়াল, এই যে সমানে চাপ দিব, সমানে চাপ দিলে নিচে চলে যাবো। এই যে one zero one one zero one zero, এর আমরা নিতে হইব অক্টালে। অক্টালে নেওয়ার জন্য আমরা এই যে ওসিটির মধ্যে চাপ দিব, জি বাটনের মধ্যে চাপ দিব, চাপ দিলে অক্টালে, অক্টালে হয়েছে একশো বত্রিশ। তাহলে এই যে অঙ্কের আনসার হলো একশত বত্রিশ অক্টেল। তাহলে আমাদের এক নম্বর হয়ে গেল, দুই নম্বর হয়ে গেল, তিন নম্বর হয়ে গেল, চার নম্বর হয়ে গেল, আমাদের পাঁচ নম্বর করে দেখো, আমাদের পাঁচ নম্বর কোড আছে সাত হাজার পঁয়ষট্টি অক্টেল, নিতে হবে দশমিকে। আমাদের বর্তমানে মোডটা অক্টেলে আছে, যদি অন্য কোনো মোডে থাকতো আমরা ঠিক করে নিলাম হলে, ধরো ধরো ডেসিমেল মোডে থাকলে আমরা এতে চাপ দিলে অক্টেলে চলে যাব, অথবা বাইনারিতে, অথবা হেক্সাডেসিমেল। দেখা যায় যে কোনটার মধ্যে কিন্তু মানটা পরিবর্তন হয়েছে, এই জায়গার মধ্যে মানটা পরিবর্তন হবে। ধরো বর্তমানে আমি বাইনারিতে চাপ দিব, দেখো এইচ এর জায়গায় বি উইটা দেবো, যে বিটা গেছে। এই যে ডিসিমেলের চাপ দিব, এই যে ডিএসির মধ্যে নীল কালি ডিএসির মধ্যে চাপ দিলে এটা ডেসিমেল হয়ে যাবো, এই যে ওসিটির মধ্যে চাপ দিলে এটা অক্টেল হয়ে যাবো। তাই আমাদের মানটা আছে অক্টেলে সাত হাজার পঁয়ষট্টি আছে অক্টেলে, আমরা ক্যালকুলেটর তুলবো সাত হাজার পঁয়ষট্টি। অক্টেল আছে, আমরা এর সমানে চাপ দিলে নিচে চলে যাবে, নিচে চলে গেছে। এখন আমাদের যেতে হবে কি দশমিকে যেতে হবে। তো দশমিকে যেতে গেলে আমাদের কি করতে হবে, এই যে ডেসিমেল নামে যে বাটন আছে, এই যে ডেসিমেল এক্স স্কোয়ারের উপরে চাপ দিব, আমাদের ডেসিমেল নিব তিন হাজার ছয়শো সাতত্রিশ। তাই আমাদের এই অঙ্কের আনসার হবে তিন হাজার ছয়শো সাতত্রিশ, তিন হাজার ছয়শো সাতত্রিশ। এখন আমাদের লাস্ট একটা অঙ্ক আছে, ছয় নম্বর অঙ্কটা দেখো তো, ছয় নম্বর অঙ্কটা আছে বাইনারিতে। বাইনারি কত আছে দেখো, ট্রিপল ওয়ান জিরো, তারপরে চারটা এক, না এক দুই তিন শূন্য এক দুই তিন চার। এইটা আছে বর্তমানে আমাদের বাইনারিতে, আমাদের বাইনারি মোডে যেতে পারে। এই যে এখানে ওইটা আছে ডেসিমেল মোড, মানে ডি লেখা আছে আমাদের। এই যে লগে চাপ দিলে বাইনারি মোড হয়ে যাবে। বাইনারি মোড হওয়ার পরে আমরা আগে সমানে চাপ দিতে হবে, যে সমানে চাপ দিয়েছি, সমানে চাপ দিলে চলে যাবে নিচে। এখন আমাদের যেতে হবে কোথায়, হেক্সাডেসিমেলে। হেক্সাডেসিমেলে চলে যেতেছে দেখো, এই যে এইচ ই এক্স, হেক্সাডেসিমেল কি সেটা ই এফ, ই এফ, হেক্সাডেসিমেলের ই এফ, এই যে ই, এই যে এফ, হেক্সাডেসিমেল ই এফ, আর এই মানটা বড় হাতে বি লিখে নিলাম। তাহলে আমাদের বিভিন্ন সংখ্যা পদ্ধতিতে রূপান্তর করার জন্য এই ক্যালকুলেটর এই মোডগুলো ইউজ করতে হয়। তাহলে আবার দেখা যাচ্ছে কিভাবে আসবো আমরা। প্রথমত আমরা নর্মাল মোডে চলে যাচ্ছি, আবার মোডে চাপ দিয়া একে চাপ দিলে নর্মাল মোড হয়ে যাব। ক্যালকুলেটর নর্মালি আছে। আবার প্রথম দিকে দেখা যাচ্ছে আমরা প্রথমে যে কোনো মোডে যাওয়ার জন্য মোডে চাপ দিব, কম্পাউন্ড কমপ্লেক্স, আবার মোডে চাপ দিব, S D R G base, base আছে তিনের মধ্যে, তিনে চাপ দিলে আমাদের বাইনারি মোডে চলে যাব। এখানে গেছে আমার যা যে মোড লাগবো, মানে যে সংখ্যা তুলবো সেই সংখ্যার মোড তুলতে হবে। না আটানব্বই ডেসিমেল আছে, তাহলে মোডটা ডেসিমেলে থাকতে হবে, এটা ডেসিমেলে আছে। যদি আমরা এই অঙ্কটা করতাম তাহলে আমরা এইচ ই এক্স এর মধ্যে চাপ দিলাম বলে তারপর তুললাম নয় এবি, নয় তো আমরা পেয়ে যাবো। আর এবি না কই পাবো বলছিলাম, এই যে লাল কালির A B C D E F, এরকম ভাবে আমরা আহ সংখ্যা পদ্ধতির অঙ্কগুলো সমাধান করতে পারি। এমসিকিউ আসে অনেক এমসিকিউ, তোমরা এমসিকিউ গুলো এইভাবে সমাধান করে নিবা।